নমস্কার বন্ধুরা, এগুলো আমার জবা গাছ। তো এই সময় জবা গাছে খুব জাপ পোকা লাগে, জাপ পোকা আর এক ধরনের সাদা মাছি। তো সেইটাই খুব আমাদের বিরক্ত করে পোকাগুলো। অন্য টাইমে কিন্তু খুব একটা লাগে না, যে সময় ওয়েদারটা চেঞ্জ হয় সেই সময়টা একটু মিলিবাগটা বেশি লাগে। কিন্তু এই ঠান্ডার সময়তে তোমরা একটা ওষুধ কিনে রাখতে পারো। সে ওষুধটার নাম হচ্ছে ওস্তাদ। সে ওষুধটা আমি আজকে একটু দিলাম। সেই ওষুধটা দিলে কি হয়, জাপ পোকা যেমন এই কড়ির গায়ে গায়ে লেগে থাকে, সেই কড়িগুলো না ফুটে কী করে কড়িগুলো ঝরে যায়। আমার এখন এই শীতের সময়তে তাও কেমন আমার জবা গাছগুলো দেখো ফুল ফুটছে, খুবই ফুল ফুটছে। তো এই সময় তোমরা একটু খেয়াল করো, দেখো একবার কাণ্ডর সঙ্গে একবার কালো কালো হয়ে একবারে লেগে লেগে থাকে, ডিম ডিম হয়ে। তো সেই ওষুধটা যদি লেগে থাকে তোমাদের গাছে, যা হোক দুটো একটা ফুল ফুটতো, ওই রসটা খেয়ে নিলে কিন্তু সেই সব গাছে আর ফুল ফোটে না। তো এই সময় তোমরা ওষুধটা দিয়ে দিতে পারো। ওষুধটা হয়তো তোমরা নাই, তখন কি করতে পারো, জল, এমনি জল স্প্রে, প্লেন জল স্প্রে করে গোটা ছাদ ইকে ধুয়ে দাও গাছকে, তাহলে জাপ পোকাটা ঝরে যাবে। আর একটা বড় ভিডিও আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো।